বাচ্চা লাগবে বাচ্চা, মাত্র পানির দামে বাচ্চা। এই দেখেন পানির দামে বাচ্চা, মাত্র ষাট টাকা পিস, মাত্র ষাট টাকা পিস।
কি বলেন ভাই, পানির দামে বাচ্চা? ষাট টাকা পিস মুরগির বাচ্চা?
জি, মুরগির বাচ্চা, তাও জীবন্ত বাচ্চা, মৃত বাচ্চা না, এই গ্রেডের বাচ্চা, মাত্র ষাট টাকা পিস পানির দামে।
কি বলেন ভাই? আচ্ছা, কোন জাতের বাচ্চা এগুলা?
এগুলো সুপার হাইব্রিড, এটা ষাট টাকা পিস যেটা, এটা সোনালী ক্লাসিক বাচ্চা। আর সুপার হাইব্রিডটা দিচ্ছি আমরা, এগুলো সুপার হাইব্রিড, এগুলো দিচ্ছি আমরা হলো আপনার বারো টাকা পিস।
সোনালী ক্লাসিক বারো টাকা। আর টাইগার মুরগি?
টাইগার পনেরো টাকা পিস দিচ্ছি মাত্র।
তাহলে পানির দামে বাচ্চা দিচ্ছেন,
পানির দাম, একেবারেই পানির দামে বাচ্চা দিচ্ছি।
ভালো মানের বাচ্চা তো নাকি ভাই?
হ্যাঁ, এই গ্রেড, এই যে দেখেন, খুব ভালো মানাচ্ছে বাচ্চা।
আচ্ছা, বাচ্চার দামে তো কম হওয়ার কারণ কি?
বাচ্চা রেডি মুরগির বাজার খারাপ তো, এজন্য বাচ্চার দাম কম। বর্তমানে খামারির রেডি মুরগি অনেক কমে বিক্রি করতেছে, এজন্য কোনো খামারি বাচ্চা নিচ্ছেন না, এজন্য দাম কম।
আচ্ছা, টাইগার মুরগির যে বাচ্চাগুলো এখানে আছে এগুলো এক কেজি হতে কতদিন সময় লাগবে?
টাইগার মুরগি এক কেজি চল্লিশ দিনে হয়।
চল্লিশ দিন।
হ্যাঁ,
আর যেগুলো সোনালী ক্লাসিক?
সোনালি ক্লাসিক যেগুলো, এগুলো ষাট দিনে আটশো গ্রাম। সুপার হাইব্রিড যেটা আছে আমাদের পঞ্চাশ বায়ান্ন দিনে কেজি হয়।
আচ্ছা দর্শক, আমরা এই মুহূর্তে আছি এস আলম পোলট্রি অ্যান্ড হ্যাচারিতে। তারা কিন্তু পানির দামে মুরগির বাচ্চা দিচ্ছে। আমি কিন্তু প্রথম বিশ্বাস করতে পারিনি, সরাসরি এসে পরে আসলে আমি নিজে অবাক হয়েছি, আপনারাও নিশ্চয়ই অবাক হচ্ছেন। ভাই, ভালো মানের বাচ্চা দর্শকরা পাবে তো নাকি?
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো মানের বাচ্চা, আমাদের এই গ্রেডের বাচ্চা। এবং বাংলাদেশে যতগুলো লোকাল হ্যাচারি আছে সবগুলোর চেয়ে হাই কোয়ালিটির বাচ্চা হলো আমাদের। আমাদের বাচ্চার রেট এমনিও সবার চেয়ে এক দুই টাকা বেশি বিক্রি হয় সবসময়, কিন্তু এখন তো বাজার খুব খারাপ, এজন্য এত কম দামে বিক্রি হইতেছে।